Good morning friends, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আজকে এই অফিস থেকেই তিন কলিগ মিলে আমরা যাচ্ছি আজকে ক্ষীরাই। তো আমরা আজকে এইখান থেকে স্টার্ট করছি। অফিস হলো ইলিয়াট পার্কের সামনে। এখান থেকে আমরা আজকে বাসে উঠবো, বাসে করে যাব howrah station. howrah station থেকে আমরা ট্রেনে করে 8:50-এর ট্রেন, সেই ট্রেনে করে যাব ক্ষীরাই। তো আপনারা সবাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। যা যা আমি দেখবো সেটাই আপনাদেরকে দেখাবো, কিভাবে যেতে হয়, কি কি দেখার আছে সবই আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন। এটা হলো জীবনদীপ বাস স্টপেজ, এখান থেকে আমরা বাস ধরবো এখন। সামনে আছে আমাদের দেবাশিস আর এ হলো সুপ্রভাত। আমরা তিন কলিগ আজকে যাচ্ছি ক্ষীরাই। তো বাস চলে এসছে, বাসে উঠে আমরা এখন হাওড়া যাব। হাওড়া যাওয়ার পরে আপনাদের সঙ্গে কথা বলবো। আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এখন 8:50-এর যে মেদিনীপুর লোকালটা আছে ওইটা আমরা ধরবো। এখন 8:44 হয়ে গেছে, 6 মিনিট বাকি। এটা হলো howrah station, 6 মিনিট আছে কিন্তু, চলো তাড়াতাড়ি। না, এই হাওড়ায় মেদিনীপুর লোকাল 19 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখন যাচ্ছি 19 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এখন 19 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন 8:50-এর মেদিনীপুর লোকাল 19 নম্বর প্ল্যাটফর্ম। কিন্তু এখন 8:50-এ ঢুকেনি, ট্রেনটা লেট করছে, এখন জানি না কখন ঢুকবে। এই ট্রেন ঢুকছে আমাদের, অনেকটাই লেট করলো, 8:50-এর ট্রেন।
চলো।
ট্রেন এখন ছেড়ে দিল। howrah station থেকে ট্রেন এখন যাচ্ছে ক্ষীরাইয়ের দিকে, কিন্তু ট্রেনটা অনেক লেট করে ছাড়লো। 9:12-তে ট্রেন ছাড়লো, 8:50-এর ট্রেন 9:12-তে ছাড়লো। আজকের ওয়েদারটাও খুব সুন্দর।
বাদাম পাটালি 10 টাকা আছে বলবে। বলে হাতে গরম দিল।
লঙ্কাটা ঝাল এমনি। ফাইনালি 10 টাকা, নিল 20 টাকা।
ঠিক আছে।
বলো।
ভালো চা খাবি, চা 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 ভালো চা ভালো চা গরম চাটা খায়।
বাদাম চিড়ে, বাদাম চিড়ে, চাল ভাইয়া।
এই অসহ্য মাথা যন্ত্রণা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, তবে দীর্ঘদিন যারা হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছে, ঘাটে ঘাটে ব্যথা, দীর্ঘদিন যারা হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছে।
এটা কি জিনিস কাকা? ও কাকা, কি জিনিস ওটা? সন্দেশ। কিসের সন্দেশ? হ্যাঁ, কলা, ছোলা,
ছোলার সন্দেশ।
ছোলার সন্দেশ এরকম কত করে দাম?
ব্যথা থাকলে বলবেন আয়ুর্বেদিক টেস্ট।
10 টাকা প্যাকেট।
এই যে ভালো টাইগার
এই একটা ছোলার সন্দেশ খেয়ে, ছোলার সন্দেশ এটা 10 টাকা।
কানের বা
এটা দীঘা ভিডিওতে তোলা আছে, দীঘা ভিডিওতে করা আছে।
আমি এটা কি জিনিস কাকা?
প্রচুর পরিমাণে।
ও কাকা, কি জিনিস ওটা? সন্দেশ। কিসের সন্দেশ? হ্যাঁ, কলা, ছোলা,
ছোলার সন্দেশ।
ছোলার সন্দেশ এরকম কত করে দাম?
ব্যথা থাকলে বলবেন আয়ুর্বেদিক টেস্ট।
10 টাকা প্যাকেট।
এই যে ভালো টাইগার
এই একটা ছোলার সন্দেশ খেয়ে, ছোলার সন্দেশ এটা 10 টাকা।
কানের বা
এটা দীঘা ভিডিওতে তোলা আছে, দীঘা ভিডিওতে করা আছে।
আমি
আরে এটা দীঘা ভিডিও।
আমরা এখন ক্ষীরাই পৌঁছলাম, জাস্ট নামলাম ক্ষীরাইতে। এখন যাব যেখানে ফুলের বাগান। এটা হলো ক্ষীরাই স্টেশন, এটা হলো ক্ষীরাই।
এই পিন্ডটা পেছন দিয়ে দাঁড়াও।
আমরা এখন ক্ষীরাই স্টেশনে নেমে পেছন দিকটা দিয়ে নামবো, যে দিকটা দিয়ে ট্রেনটা চলে গেল
হাওড়ার দিকে।
ঠিক তার পেছন দিক দিয়ে।
Pirusa Vlog।
দেখুন এই দিক দিয়ে নামতে হবে, সবাই এই দিকেই যাচ্ছে।
দেখে নাও, তুমি এপাশ দিয়ে এসো, এপাশ দিয়ে এসো বাবাই।
আপনারা কি ঘুরতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের?
ফার্স্ট টাইম।
মেটে।
ও মেটিয়া বুরুজ, বাহ বাহ
হ্যাঁ, ওখান থেকে মরিগ্রাম এলাম, মরিগ্রাম ট্রেন ধরে এখানে।
ওপার।
বাহ।
আমরা ব্লগ দেখেছি, এই ব্লগগুলো।
হুম হুম,
হেঁটে যাবো, হেঁটেই যাবো।
ব্যাগ।
10 মিনিট লাগে না, এখান থেকে হেঁটে 10 মিনিট লাগে, ম্যাক্স 10 মিনিট ম্যাক্স।
10 মিনিট লাগে।
যেতে যেতে অত কথা না আমার নেই, আগেই মারা গেছি, আগেই মারা গেছি।
কটা নামবে দেখো।
এখানে দোকানপাটও আছে, জলের বোতল টোতল সবই পাবেন। আর এখানে টোটোও আছে দেখুন, আপনারা যদি টোটো করে যেতে চান তাহলে টোটো করেও যেতে পারবেন, আবার মারুতি ভ্যানগুলোও যেতে পারবেন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এই দেখুন সব মারুতি ভ্যানগুলো বসে আছে।
20 টাকা করে ফুলবাগান, 20 টাকা করে ফুলবাগান, ফুলবাগান।
এই দেখুন হাঁকছে, ফুল বাগান যাবে 20 টাকা করে। দেখুন সবাই যাচ্ছে। এই গাড়িগুলো সব ফুল বাগানের দিকে যাচ্ছে, ক্ষীরাই ফুল বাগান। এদিকটা হলো রেল লাইন, আর যেখানে আমরা নামলাম সেখান থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন, গাড়িগুলোও আসতে পারবেন, 20 টাকা করে নেবে। আর হেঁটে যদি যান এরকম করে এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাবেন।
হ্যাঁ, পৌঁছে গেছি খিরাইতে।
স্টার্ট হয়ে গেছে ফুলের বাগান। ক্ষীরাই স্টেশনে নেমে আমরা যতটুকু জানতাম যে 10 থেকে 12 মিনিটের মতো রাস্তা পায়ে হেঁটে, কিন্তু আমরা হাঁটছি তো অনেকটাই দূর। যারা হাঁটতে পারবেন না তারা অবশ্যই গাড়ি নিয়ে নেবেন। এবার গাড়ির ওখানে যেখান থেকে নেমে, স্টেশন থেকে নেমে গাড়ির যে স্ট্যান্ড আছে ওটা ছাড়িয়ে চলে আসলে আপনারা ভাবছেন যে আমি হেঁটে হেঁটে যাব, কিন্তু যারা হাঁটতে পারবেন না তারা কিন্তু এই ভুলটা করবেন না, কারণ অনেকটা দূর স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে অনেকটা দূর, হাঁটতে পারবেন না। তা আমি আপনাদেরকে অ্যাডভাইস দেবো যে গাড়ি করে আসবেন, 20 টাকা ভাড়া মাত্র, গাড়ি করে চলে আসবেন, অনেকটা দূর হাঁটা পথে, এটা কিন্তু মনে রাখবেন। ফুলের সব তোড়া বিক্রি করছে এখানে। দেখুন যে গাড়ি করে যদি আপনারা আসেন তাহলে এখানে শেষ হবে, এখানে স্ট্যান্ড গাড়ির, এরপর থেকে আপনাকে হেঁটে যেতে হবে, এখান থেকে হেঁটে যেতে হবে। এই যে গাড়িগুলো এসে এখানে দাঁড়াচ্ছে, এখানে দেখুন স্ট্যান্ড করেছে, এখানে এসে আপনাদেরকে ছেড়ে দেবে আর আপনাদেরকে এইভাবে এখান থেকে হেঁটে যেতে হবে। দেখুন এখানে অনেক দোকান, খাবারের দোকান টোকানও সব বসেছে। এইখান থেকে স্টার্ট, দেখুন সবাই এখান থেকেই যাচ্ছে।
বাদ যাই।
এ রেল লাইনের উপরে উঠে ভিডিও তোলা যাবে না?
এখানে অনেক দোকানপাট আছে,
হ্যাঁ,
খাবারের দোকান এখানেও আছে।
রেল লাইনের উপরে উঠে
এই যে বাজারটার ভেতর দিয়ে আপনাকে যেতে হবে। দেখুন সব জায়গায় ফুলের তোড়া বিক্রি হচ্ছে, এগুলো সব মাথায় আটকে আপনি যেতে পারবেন। এখানে কিউআরও অপশন আছে, আপনার যদি ক্যাশ পয়সা নাও থাকে আপনি ফোনপে, গুগল পে এগুলো দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। দেখুন প্রতিটা দোকানে কিউআর আছে। দেখুন এখানে খাবারের জায়গা আছে, চাউমিন, বিরিয়ানি সব কিছু পাওয়া যায়।
এত বিরিয়ানি হবে, মোমো হবে, চাউমিন হবে, এগ রোল হবে, ডিম টোস্ট হবে। আসুন আসুন, ঘুগনি মুড়ি হবে, এগ রোল হবে, চাউমিন হবে, ডিম টোস্ট হবে, বিরিয়ানি হবে, মোমো হবে।
এখানে আসলে আপনার খাবারের অসুবিধা হবে না, সমস্ত রকমই দোকান পাবেন।
ইউপিআই আছে, দেখো ইউপিআই।
হ্যাঁ, সমস্ত ইউপিআই আছে, কিউআর কোড দেওয়া আছে। দেখুন অনেক দোকান।
তোকে দেখাবো ভাই পরেতে।
দেখুন এখানে ফুচকার স্টলও আছে সব। এদিক দিয়ে, এদিক দিয়ে।
ঠিক আছে, এই তো আমরা এখানে ঢুকে বসে খেয়ে নেবো।
কেউ মদ্যপান এখানে এসে করবেন না। এখানে দেখুন গাছের চারা পাওয়া যাচ্ছে।
মাসে একটা গাছ নিয়ে আসছি।
দেখুন কত সুন্দর সুন্দর ফুল।
দেখুন যেখানে চোখ যাচ্ছে সেখানেই শুধু ফুল গাছ আর ফুল গাছ।
তুই কিভাবে আগে গেছিস? ওই কোথায় ফুল ফুল কি দারুণ ফুলটা।
দেখুন এখানে তোড়া বাঁধছে।
পিন্টু দা এইটা দেখো, এদিকে আসো, একটু দাঁড়াও।
হুম দাদা এই তোড়াগুলোর দাম কত?
আর কি দেবো বলুন? স্টিক দেবো না?
এই যে যেটা বাঁধছেন?
স্টিক এটা
হ্যাঁ
বলছি আর কিছু দেবো?
50।
দাও দিয়ে একটা
ওগুলো কত করে?
কোনটা? এই তো এখানে আছে 30, এখানে 30।
হ্যাঁ এগুলো কত করে?
যদি বলেন বানাতে পছন্দ মতো তখন পুরো নিজের দাম পড়বে।
আচ্ছা, ও যেমন ফুল দেবে তেমনি রেট হবে, তাই তো?
ঢুকে বলো লোকের বাগানে না পারে চুপ চামারি করে নেবো।
দেখুন কত সুন্দর।
নিয়ে নেবো, তুলে নেবো, খাবো তুলে নেবো।
কি করল গাছ?
করণ ফুল, করণ করণ।
করম।
এই গাছটা দেখতে আমি এসেছিলাম ওখানে, যে সত্যিকারের গাছটা কিরকম দেখতে হবে।
দেখি একটু। হ্যাঁ দেবে না কেন? ও
আর ছিস করে ঢুকে যাবে লোকের কেটে বিষ বিষ দিচ্ছে,
হ্যাঁ, এক প্যাক খেয়ে নেবে বিষ, অসুবিধা নেই, চলো।
শুকে নেবে পিন্টু। এই পিন্টু দা এদিকে আসো, ওদিকে চলো।
কোথায়? ওইটা যাওয়া যাবে না?
গাছে দিচ্ছি বিষ দিচ্ছি।
লোক
এই আমি থালা নিয়ে এলাম, থালার মধ্যে খেলাম না।
বাবা অনেকটা উঁচু।
ভিখারি 2 টাকা আছেন যা।
এই জায়গাটা দেখছেন, এই পুরো জায়গাটা নিয়ে ফুল চাষ করা হচ্ছে। আমরা এখন রাস্তার উপর উঠলাম এখান থেকে রাস্তার উপর উঠে এখানে দেখুন, দেখুন এখানে শৌচালয় আছে।
কি লেখা আছে? শৌচালয় লেখা আছে।
হ্যাঁ এর নিচে মনে হয় গিয়ে শৌচালয় কিছু একটা ব্যাপার আছে।
চলো না একটা খোপে দাঁড়িয়ে যাই।
এই নিচে দেখুন এখানে শৌচালয়, এটা গ্রামেরই একটা বাড়িতে করেছে, হয়তো কিছু টাকা দিয়ে এটা আপনাকে কিছু পে করতে হবে। এখানে শৌচালয় আছে।
বার করলাম, করলাম, ফেললাম, ঢুকিয়ে দিলাম।
এবারে রোজ বাড়া মুতি আর ধুই,
না রাত্রে তুমি মুতে ধো,
মুতে তো ধুতেই হবে।
ধুলে এখন
হাত ধুলাম তো।
মুতে তো সবাই হাত ধোয়, কি হাত ধোয়? আমার রোদ্দুর হেভি জোর লাগছে মাথার উপর, চুল ফুল সব গরম হয়ে যাচ্ছে। এটা ঠান্ডা করে দিয়ে রাখে।
মা চুদিয়াল আছে, চুদিয়াল।
আমাকে হবে
কাকারে ভাইরাল করে দাও, 1 মিলিয়ন ভিউ দরকার।
আমরা এখন পেয়ারা মাখা খাচ্ছি। এই পেয়ারা মাখাটা 15 টাকা নিল। কাকা একটু স্মাইল করো, কাকা একটু হাসো একটু। আহ জিও,
কেন ধরো
লোকেশনটা বলে দাও।
পাঠালো।
আমি বেঁচেছি অনেক।
হ্যাঁ ভালো গেছে
কাকা কাকা
আরে আমি দিয়েছি ঠিকঠাক দিয়েছি, ওটা পাকা হবে না।
ওটা পাকা।
কাকা, আবার 10 বছর পরে আসবো,
তুমি সেই আমার কথা শুনছো না।
আমার বাড়ি না তোর বাড়ি?
তখন আবার সেম যেন বানিয়ে দেবে।
মাথা পেয়ারা।
কাকা, ভালো হয়েছে কাকা মাখাটা।
এটা পাকা, এটা পাকা,
হ্যাঁ
এটা পাকা, এটা পাকা।
খালি গাঁদা ফুলের গন্ধ বেরোচ্ছে। চলো চলো চলো।
গোলাপ লাগবে?
নদীর তীরটা কোন দিকে? নদীর পাড়।
ওই তো ওই দিকটা।
এগুলো মূলো গাছ দেখো।
হুম,
ওর হাতে সব
পাঠালে।
ওরা আছে, উনি।
এটা হলো সর্ষে গাছ, দেখুন।
হ্যাঁ,
এগুলো হলো সর্ষে গাছ। এটা হলো কংসাবতী নদী। এই দেখুন, এটা হলো কংসাবতী নদী।
কখনো দেখতেই পাইনি।
মা কোথায়?
মা হারিয়ে গেল।
এগুলো হলো আলু গাছ। এই যে এটা,
বাবা বলে রে বিয়ের কি হয়েছে?
এখান থেকে নামবে? নামা যাবে? দেখিস ভাই।
मिट्टी नीचे पानी में थोड़ी कहाँ घुस रही है।
এই যে
হ্যালো, যেতে যেতে রান্না করে খেয়ে নেবো।
ব্রোকলিও চাষ করছে।
মা চত
এ দেখুন, এখানে ওলকপির চাষ করছে। এগুলো সব ওলকপি গাছ। এগুলো হলো এই যে সরু সরু দেখছেন, এগুলো হলো পেঁয়াজ গাছ।
মা, এটা পেঁয়াজ কলি আছে। ও ভালো জিনিস পেয়েছি। মাসি ফুল তোলো।
দেখি একটু সরুন।
দাদুর কি দেখ না, কিছুদিন পরে এখানে এক্ষুনি মানে কি বলবো, রেল স্টেশন একটা বানালো বলে কথা।
মাসি, এই ফুলগুলো তুলে কি করবে? বিক্রি করবে? কোথায় বিক্রি হবে?
মার্কেট নিয়ে যাবো কলাঘাট, হাওড়া।
কোথায়?
হাওড়া।
হাওড়াতে। আচ্ছা, এই ফুলগুলো সব হাওড়াতে চলে যায়। আচ্ছা, এটা হলো কংসাবতী নদী। আমরা নামলাম ওইখান থেকে, ওই জায়গাটা থেকে নামলাম, ওইখান থেকে, এখান থেকে এসে এই হলো কংসাবতী নদী।
এই জায়গাটা হলো কংসাবতী নদী। আমরা আজকে হলো 9 তারিখ জানুয়ারি মাসে 2024। তা এখন বাজে 12:30। কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। আমি আমার এই ড্রেসটার নিচে একটা ইনফার্নো পরেছিলাম, সেটাকে খুলে ফেলতে হলো, এখনও গরম লাগছে। ঠান্ডা বলতে নেই, একদমই নেই। আপনারা যদি এই জানুয়ারি মাসে আসেন 2024 সালের, তাহলে খুব একটা মানে গরম জামা কাপড় পরে আসবেন না, কারণ এখানে আসলে খুলে দিতে হবে। আর যদিও পরে আসেন তাহলে একটা ব্যাগ নিয়ে আসবেন, সে ব্যাগে রেখে দিতে পারবেন, কারণ এখানে প্রচণ্ড গরম, ভালো লাগছে না, এত গরম, বোঝাই যাচ্ছে না যে এটা শীতকাল। দাদার কি এখানে বাড়ি নাকি?
হ্যাঁ গো।
কত দূর?
এইটা এটা আমাদের গ্রামেই কি হচ্ছে
এ
গ্রামটার নাম কি?
দোকানটা,
দোকানদার?
দোকানটা।
ও দোকানডা, আচ্ছা। তোমার কি ফুলের বাগান আছে এইখানে?
হ্যাঁ, ওই তো এখানে ফুলের বাগান, ফুলের দোকান দিয়ে
ও, এই ফুলগুলো চাষ করে কোথায় বিক্রি করো?
আমার কোলাঘাট, পুরুলিয়া, নাহলে হাওড়া নিয়ে যাই।
কোলাঘাটে, হাওড়া নিয়ে যাও? ও তোমরাই নিয়ে যাও নাকি আরও তোমরাই নিয়ে যাও?
না, আমরাই নিয়ে যাই, নিজেরাই চাষিরাই নিয়ে যাই সব।
আচ্ছা, আর এখানে চান করো?
এখানে চান বলতে এখানে তো কাজ হয়েছিল বাড়িতে, এখানে কাজ হয়েছিল, জল ছিটা দিতে হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ
ওই ফুলে স্প্রে স্প্রে করলে তাই তো? এখানে ডিপ কেমন কংসাবতীতে?
হ্যাঁ,
এই নদীটাতে ডিপ কেমন আছে?
এখন কমে গেল।
কমে গেছে, স্রোত নেই তো কোনো?
আরে হাইট দেখতে পাচ্ছ না? ওইটা হচ্ছে হাইট, ওইটা ওইটা ওই হাইটে থাকবে নদী,
আচ্ছা,
যদি এই জল একটু সেই যে বাঁধ আছে, বাঁধ দাঁড়
তাতে ওইখানে উঠে যায়।
কত পর্যন্ত উঠে যায়?
বাঁধে ধরো বাঁধ টপকাতে ওদের আজ এবছর বাজার ছিল, এবছরে 5 হাত মতন বাকি ছিল এই বাঁধ টপকাতে জল,
বাঁধটা কোন জায়গাটা?
বুঝতে পারো?
এই জমি তো বর্ষাকালে পুরো ভরা থাকে না?
বাবা, তার মানে বর্ষাকালে তোমার এই কংসাবতী পুরো ভর্তি।
হ্যাঁ,
বাবা, তবে জানুয়ারি মাস বোঝাই যাচ্ছে না বুঝলে, এত গরম লাগছে না, রোদের তাপটা না খুব লাগছে,
জলে একটু ঠান্ডা বাকি।
ঘেমে গেছি পুরো।
দেখুন এখানে কংসাবতী নদীটা এখানে এসে কেমন সরু হয়ে গেছে, মনে হচ্ছে একটা নালা। এখন মনেই হচ্ছে না যে এটা কংসাবতী নদী। আর যখন বর্ষা হয় না তখন পুরো অত পর্যন্ত জল হয়ে যায়, পুরো এটা ভর্তি হয়ে যায়, পুরো এই চত্বরটা পুরো ভর্তি হয়ে যায়। আর এখন বুঝতেই পারবেন না যে এটা কংসাবতী নদী। দেখুন এখান থেকে একটা নালার মতো জল এদিক দিয়ে বেরোচ্ছে। আমরা আগে যেখানে দাঁড়ালাম ওখানে একটু চওড়া ছিল, কিন্তু এই জায়গাটা পুরোটাই পুরো বন্ধ হয়ে গেছে।
হেভি পানি কিন্তু।
ক্ষীরায় ঘোরা এখনকার মতো সমাপ্ত হলো। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।